আজকে এখানে Physics 2 এর দ্বিতীয় অধ্যায়ের কতগুলা Important প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং রচনামূলক। প্রথমে আসা যাক অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের মধ্যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে এই প্রশ্নটা প্রায় সময় আসে। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা is equal to এত বলতে কি বুঝো? দৈর্ঘ্য প্রসারণ বা প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? এরপর আসতেছে 9 নাম্বার, এটাও আসে পরীক্ষায়। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত পার ডিগ্রি সেন্টিগ্রেড বলতে কি বুঝো? এটা এইগুলো প্রায় সময় আসে, এগুলো অবশ্যই শিখবে। এরপর আসতেছে কি 23 নাম্বার, এটা যে তাপ পরিবহন গুণাঙ্কের সংজ্ঞা লিখো। তাপ পরিবাহিতা কাকে বলে? তাপ পরিবহন কাকে বলে? 35 নাম্বার। আদর্শ কৃষ্ণ বস্তু বলতে কি বুঝো? এরপর হচ্ছে যে এটা 49 নাম্বার, নিউটনের শীতলীকরণ সূত্রটি লিখো। তাপ পরিবহন গুণাঙ্কের মাত্রা সমীকরণ বের করো, এটাও Important, তবে এটা একটু কঠিন। এখন আসতেছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের মধ্যে এই প্রশ্নটা প্রায় সময় আসে। দৈর্ঘ্য প্রসারঙ্কের মানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সমীকরণ প্রতিষ্ঠা করো। এই প্রশ্নটা আলফা is equal to এত। এরপরে আমি দুইটা প্রশ্ন উত্তর বুঝেছিলাম, একটা হচ্ছে গামা is equal to 3 alpha, এটা হচ্ছে এইভাবে দে, কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক স্থাপন করো, গামা is equal to 3 alpha. এটা আমি যেভাবে প্রমাণ করছিলাম ওভাবে প্রমাণ করবে, এইভাবে এটা কঠিন। এরপর আরেকটা প্রশ্ন হচ্ছে এটা দেখাও যে ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের দ্বিগুণের সমান, অর্থাৎ বিটা is equal to 2 alpha. এটা সবচাইতে Important প্রশ্ন হচ্ছে এটা। এটা সংক্ষিপ্ততে আসে, রচনামূলকই আসে, কাজে এটা ডায়াগ্রাম সহ শিখবে। আমি যেভাবে বুঝেছি এটা সংক্ষিপ্ততে আসলে সংক্ষিপ্ততে লিখতে পারবে, রচনামূলকে আসলে রচনামূলকে লিখতে পারবে। এটা দেখাও যে তাপ সঞ্চালন কিউ is equal to এই রাশিমালাটি প্রমাণ করো এটা। এরপরে এই প্রশ্নটা অবশ্যই রচনামূলকে আসে, পরিবহন পরিচালনা ও বিকিরণের মধ্যে পার্থক্য লিখো, এই প্রশ্নটা এটাও শিখবে। আরেকটা প্রশ্ন হচ্ছে এটা, স্টিফেন বোলসম্যানের সূত্রটি লিখো ব্যাখ্যা করো। এটা এই প্রশ্নটা আমি কালকে আলোচনা করেছিলাম লেকচারের মধ্যে, এটা অবশ্যই শিখবে, এটা আসে পরীক্ষায়। এই মোটামুটি এগুলি তোমার সংক্ষিপ্ত হিসাবে আসবে, রচনামূলক হিসাবে আসবে। আমি রচনামূলক হিসাবে আর দেখাচ্ছি না, যেমন রচনামূলক হিসাবে আলফা বিটা গামা এর মধ্যে সম্পর্ক স্থাপন করো, হ্যাঁ, এই প্রমাণটা পরীক্ষায় আসে। তারপর হচ্ছে এই কিছুক্ষণ আগে যেটা বললাম এটাও রচনামূলকে আসে, এই প্রমাণটা রচনামূলকে আসে। তারপর স্টিফেন বোলসম্যান ও বিনের সূত্রটি, স্টিফেন বোলসম্যান ও বিনের সূত্রটি ব্যাখ্যা করো। এরপরে এটাও আসে রচনামূলকে, গ্রিন হাউস ক্রিয়ার, গ্রিন হাউসের প্রতিক্রিয়া ব্যাখ্যা করো, যেটা আমি লেকচারের মধ্যে আলোচনা করেছিলাম। গ্রিন হাউসের প্রতিক্রিয়া ও ফলাফল লিখো, গ্রিন হাউস কি সেই সম্পর্কে। মোটামুটি এগুলো লিখলে, এগুলো শিখলে তুমি এখান থেকে প্রশ্নের উত্তর দিলে সেগুলো আনসার করতে পারবে। আগামী ক্লাসে এটা তৃতীয় অধ্যায়টা শুরু করব। তৃতীয় অধ্যায় হচ্ছে এটা, এটা হচ্ছে তৃতীয় অধ্যায়, তাপের প্রকৃতি ও যান্ত্রিক সমতা। তোমরা দ্বিতীয় অধ্যায় এটা কমপ্লিট করে ফেলো তাহলে। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ।